নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। শ্রাবণী পূর্ণিমার পরে যে অষ্টমী তিথি পড়ে, সেই কৃষ্ণ অষ্টমী তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান নারায়ণের এক রূপ। যুগে যুগে অশুভকে বিনাশ করতে এবং সত্যকে প্রতিষ্ঠা করতে, জগতে ধর্ম স্থাপন করতে অবতার নিয়েছেন ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি হল কৃষ্ণ জন্মাষ্টমী। আজকের পর্বে আমরা জানব কৃষ্ণ জন্মাষ্টমীতে পুজো করলে, ব্রতের সংকল্প নিলে, উপোস রাখলে আমাদের কিভাবে চলতে হবে, উপোস করলে এবং পারণ সম্পন্ন করার পরে আমরা কি গ্রহণ করতে পারবো, কি খাবো এবং কোন খাবারগুলো আমরা বর্জন করব। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। কৃষ্ণ জন্মাষ্টমী বাংলার হিন্দু সমাজের আচরণীয় ব্রতগুলির মধ্যে অন্যতম। প্রধানত বৈষ্ণব মতাবলম্বীরা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণকে দূর করতে ব্রত পালন করেন। সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায়, তখন জন্মাষ্টমী পালিত হয়। এই তিথিতে শ্রীকৃষ্ণের পুজো করা হয়। প্রত্যেক বছর এই উৎসব ইংরেজি ক্যালেন্ডার অনুসারে অগাস্ট মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময় পড়ে। এই ব্রত যারা পালন করবেন বলে মনে করছেন, সংকল্প নেবেন ব্রতের, তারা ব্রতের আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ব্রতের পরের দিনও নিরামিষ আহার ভক্ষণ করতে হয় এবং সংযমী জীবনযাপন করতে হয়। অর্থাৎ ব্রতের আগের দিন, ব্রতের দিন এবং ব্রতের পরের দিন, তিন দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। ব্রতের আগের দিন রাত্রে ভালো করে দাঁত মেজে নেবেন, যাতে দাঁতে খাবারের কোনো কণা না আটকে থাকে। এর পরের দিন বারোটি কুল্লা করে মুখ ধুয়ে নেবেন। ব্রতের দিনে উপবাসী থেকে রাত আটটার পর পুজোয় বসতে হয়। পুজোর উপযুক্ত সময় রাত বারোটায়, কারণ এই সময়ই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। উপবাসে জল, ওষুধ এবং চিনি মিশ্রিত শরবত আর দুধ ছাড়া কিছু খাওয়া যায় না। যারা কফি বা চা খান তা কিন্তু নিষিদ্ধ। সম্পূর্ণ উপবাসে যারা অক্ষম, অর্থাৎ যারা নির্জলা উপোস করতে পারবেন না, তারা ফলের রস, কাঁচা দুধ এসব খেতে পারেন। এতেও অসমর্থ ব্যক্তি ফলমূল খেয়ে থাকতে পারেন। ভগবানের পুজোতে নারকেল নাড়ু, দই, ঘি, মধু, কাঁচা দুধ, ফলমূল, বাটার বা মাখন এবং খোয়া ক্ষীর দিতেই হবে, কারণ এগুলো ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের।
এই পুজোতে তাল ফল অবশ্যই লাগে। তালের বড়া এবং কাঁচা তালের রস নিবেদন করা হয়। কাঁচা তালের রস যদি না করতে পারেন তবে গোটা তাল ফল নিবেদন করবেন। তিলক এবং তুলসীমালা ধারণ করে পুজোয় বসতে হয়। যদি তুলসীমালা না থাকে তবে তুলসী তলার মাটি নিয়ে কপালে তিলক দিয়ে পুজোয় বসবেন। বলা হয় এই ব্রত করলে শত জন্মের পাপ উদ্ধার হয়। কৃষ্ণ জন্মাষ্টমীর পুজো রাত্রিকালে সমাপ্ত হয়, তাই এই পুজোর উপোস কিন্তু দীর্ঘ সময়ের। পুজো সমাপ্ত হলে প্রসাদ বা পুজোর ভোগ খেয়ে উপবাস ভঙ্গ করেন ব্রতীরা। উপবাস চলাকালীন তাজা অথবা শুকনো ফল খেতে পারেন, অর্থাৎ ড্রাই ফ্রুটস। এতে শরীর ভালো থাকে। জন্মাষ্টমী তিথিতে দুধ এবং দই খেতে পারেন, কারণ এই দুটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই আপনি টক দইও খেতে পারেন। দুধের সঙ্গে ফল মিশিয়ে ফ্রুট শেক খেতে পারেন। আপেল, কলা, কালোজাম, আঙ্গুর, আলমন্ড, আখরোট, নানান ধরনের বাদামও খাওয়া যায়। এতে শরীরে এনার্জি বজায় থাকে, রোগ প্রতিরোধক শক্তিও মজবুত হয়। তবে অনেকে খালি পেটে দুধ খেতে পারেন না, এতে সমস্যা হয়, তাই তাদের ক্ষেত্রে দুধ এড়িয়ে চলতে হবে। যারা পারণ সম্পন্ন করবেন পরের দিনে তারা সাবুদানার খিচুড়ি, সাবুদানা মাখা খেতে পারেন। অনেকে আবার এই দিনে শ্যামা চালের খিচুড়িও খেয়ে থাকেন। এই দিনে আপনারা সবজির মধ্যে বিভিন্ন ধরনের সবজি খেতে পারেন। আলু খেতে পারেন, মিষ্টি আলু খেতে পারেন, মিষ্টি কুমড়ো খেতে পারেন। এই ধরনের সবজি আপনারা খেতে পারেন। বন্ধুরা, যারা সাবুদানার খিচুড়ি অথবা অন্য কোনো খাবার পছন্দ করেন না, তারা উপোস ভঙ্গ করার পরে খেতে পারেন মাখানা। মাখানা অত্যন্ত পুষ্টিকর একটি খাবার এবং যে কোনো ব্রত অনুষ্ঠানে গ্রহণ করা যায়। এছাড়া আপনারা যারা রুটি খেতে পছন্দ করেন তারা গমের তৈরি ময়দা বা আটা থেকে পরিবর্তে আপনারা জল সিঙ্গারার আটা দিয়ে তৈরি করতে পারেন পরোটা বা লুচি, এবং সেটিও গ্রহণ করা যায়। তবে ময়দার জিনিস যেটি গম থেকে তৈরি সেটি কিন্তু গ্রহণ করবেন না। এই দিনে যারা উপোস রাখছেন তাদের খাদ্য তালিকায় পেঁয়াজ রসুন বর্জন করতে হবে। এছাড়াও অনেকে এই দিনে বেগুনও বর্জন করেন সবজির মধ্যে। চা কফি পান করা যাবে না, তার পরিবর্তে দুধ খেতে পারেন, লস্যি খেতে পারেন।
এছাড়াও বন্ধুরা, এই দিনে কিন্তু আমরা মাছ, মাংস, ডিম এই ধরনের তামসিক বা রাজসিক খাবারও গ্রহণ করব না। সম্পূর্ণ সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হয়। এছাড়াও যে কোনো প্যাকেটজাত খাবার বর্জনীয় হিন্দু ধর্মের যে কোনো ব্রত অনুষ্ঠানে, সেটি কৃষ্ণ জন্মাষ্টমী হতে পারে অথবা অন্য কোনো উৎসব। প্যাকেটজাত চিপস বা অন্য কোনো খাবার, সেটি লস্যি হতে পারে বা অন্য কিছু, সেটি কিন্তু আমরা গ্রহণ করব না, কারণ এটি সাত্ত্বিক খাবার নয়। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।